আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। সেনাবাহিনীতে ভর্তি এড়াতে বড় অঙ্কের ঘুষ দিচ্ছেন ইউক্রেনীয়রা। তাইওয়ানের ভাইস প্রেসিডেন্টের যুক্তরাষ্ট্র সফর কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি চীনের। যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ায় ভবনে ভয়াবহ বিস্ফোরণ, নিহত ৪। রাশিয়ার মাটিতেই তৈরি হচ্ছে ইরানের শাহেদ ড্রোন। বড় পদক্ষেপ, ফিলিস্তিনে প্রথমবার রাষ্ট্রদূত নিয়োগ দিল সৌদি আরব। সর্বশেষ জানিয়ে দেব, নাইজারে সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে পশ্চিম আফ্রিকার দেশগুলো, বাড়ছে উদ্বেগ উৎকণ্ঠা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সেনাবাহিনীতে ভর্তি এড়াতে বড় অঙ্কের ঘুষ দিচ্ছেন ইউক্রেনীয়রা। দীর্ঘ ১৮ মাস ধরে চলা যুদ্ধে ইউক্রেনের বিপুল পরিমাণ সেনা হারিয়েছে। তাই সংকট রোধে সক্ষম যুব সমাজকে আইন করেই অনেকটা সেনাবাহিনীতে ভর্তি হতে বাধ্য করা হচ্ছে। এই অবস্থায় সেনাবাহিনীতে লোকবল বাড়াতে ১৮ থেকে ৬০ বছর বয়সী পুরুষদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা আরোপ করেছেন জেলেন্সকি। কিন্তু বাধ্যতামূলক এই নিয়োগ এড়াতে ঘুষ পর্যন্ত দিচ্ছেন ইউক্রেনীয়রা। অনেকে প্রায় $১০,০০০ বা বাংলাদেশি মুদ্রার ১০ লাখ টাকারও বেশি পর্যন্ত ঘুষ দিচ্ছেন, এমনটাই উঠে এসেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে। এই দুর্নীতি রোধে কড়া পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। এমনকি তিনি নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগে সেনাবাহিনীতে নিয়োগের কার্যক্রম পরিচালনা করা আঞ্চলিক প্রধানদের বরখাস্ত পর্যন্ত করেছেন। এর আগে অনেকে টাকার বিনিময়ে শারীরিকভাবে অযোগ্য হওয়ার সনদ কিনে সেগুলো নিয়োগ বোর্ডে জমা দেওয়ার পার পেয়ে গেছেন। অবশ্য এ কাজে গড়ে $৬,০০০ পরিমাণ অর্থ ব্যয় করতে হয়েছে। আবার অনেক ইউক্রেনীয় পুরুষ অবৈধভাবে দেশ ত্যাগের চেষ্টা করেছেন, অনেক সময় সফল হয়েছেন, আবার অনেকে ব্যর্থ হয়েছেন। অবৈধভাবে সীমান্ত পাড়ি দিতে গিয়ে প্রায় ১৩,০০০ জন সীমান্ত রক্ষীদের কাছে আটক হয়েছেন। এছাড়া বিভিন্ন চেকপোস্টে জাল নথির কারণে আটক হয়েছেন ৬,১০০ জন। ফাইন্যান্সিয়াল টাইমস প্রতিবেদনে বলা হয়েছে, গত মাসেই নিয়োগ দুর্নীতির কারণে ওদেশার আঞ্চলিক নিয়োগ বোর্ডের প্রধান এভগেনি বরিসভকে গ্রেফতার করা হয়। তদন্ত কর্মকর্তার ধারণা করেছেন, বরিসভ এসব দুর্নীতির মাধ্যমে অন্তত $৫ মিলিয়ন হাতিয়ে নিয়েছেন। তিনি জনপ্রতি $২ থেকে $১০,০০০ পর্যন্ত অর্থ নিয়ে তাদের নিয়োগ পাওয়ার হাত থেকে রেহাই দিতেন। এদিকে ইউক্রেনের সেনাবাহিনীতে নিয়োগের আঞ্চলিক নিয়োগ বোর্ডের প্রধানদের বরখাস্ত করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে যে, যারা রণক্ষেত্রে লড়তে চান না, ঘুষ নিয়ে তাদের রণক্ষেত্রে পাঠানো থেকে বিরত থাকার অভিযোগ রয়েছে ইউক্রেনের সামরিক বাহিনীর আঞ্চলিক নিয়োগ কেন্দ্রগুলোর প্রধানদের বিরুদ্ধে। এমন এক সময় অভিযোগ এবং চাকরিচ্যুতর ঘটনা ঘটল যখন ইউক্রেনের জন্য প্রচুর নতুন সেনার প্রয়োজন। অর্থের বিনিময়ে নিয়োগের ক্ষেত্রে ছাড় দেওয়ার বিষয়টিকে জেলেন্সকি বিশ্বাসঘাতকতার সঙ্গে তুলনা করেছেন।
তাইওয়ানের ভাইস প্রেসিডেন্টের যুক্তরাষ্ট্র সফর কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি চীনের। চীন স্বশাসিত দ্বীপ তাইওয়ানকে নিজেদের ভূখণ্ডের অংশ হিসেবে দাবি করে। প্রয়োজনে সামরিক শক্তিমত্তা ব্যবহার করা হলেও দ্বীপটিকে একসময় নিজেদের দখলে নেওয়ার অঙ্গীকারের কথা জানিয়েছে বেইজিং। তাইওয়ানের ভাইস প্রেসিডেন্ট উইলিয়াম লাই এই সপ্তাহান্তে প্যারাগুয়ে যাওয়ার পথে যুক্তরাষ্ট্রের যাত্রা বিরতি নেন। চীন এই ঘটনাকে সফর হিসেবে বিবেচনা করে এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার অঙ্গীকার করেছে। আজ রোববার বার্তা সংস্থা AFP এই তথ্য জানিয়েছে। আগামী বছরের অনুষ্ঠিতব্য প্রেসিডেন্ট নির্বাচনের অন্যতম প্রার্থী লাই প্যারাগুয়ে আসা যাওয়ার পথে যুক্তরাষ্ট্রে যাত্রা বিরতি করবেন। প্যারাগুয়েতে তিনি নব্য নির্বাচিত প্রেসিডেন্ট সান্তিয়াগো পেনার শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেবেন। চীন স্বশাসিত দ্বীপ তাইওয়ানকে নিজেদের ভূখণ্ডের অংশ হিসেবে দাবি করে। প্রয়োজনে সামরিক শক্তিমত্তা ব্যবহার করে হলেও দ্বীপটিকে একসময় নিজেদের দখলে নেওয়ার অঙ্গীকারের কথা জানিয়েছে বেইজিং। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অনলাইনে প্রকাশিত বিবৃতিতে জানান, চীন সার্বিক পরিস্থিতির ওপর নজর রাখছে এবং প্রয়োজনে জাতীয় সার্বভৌমত্ব ভূখণ্ডের অখণ্ডতা রক্ষায় দৃঢ় ও জোরালো উদ্যোগ নেওয়া হবে। তাইওয়ানের প্রেসিডেন্ট সাই ইং ওয়েনের চেয়ে লাই তাইওয়ানের স্বাধীনতার বিষয়ে অনেক বেশি উচ্চকণ্ঠ, যার ফলে বেইজিংয়ের সঙ্গে তার সম্পর্ক আগে থেকেই খারাপ। তিনি সরাসরি জানিয়েছেন, তাইওয়ান চীনের অংশ, এটি তিনি মানেন না। লাই হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে ডাক্তারি বিষয়ে পড়াশোনা করেছেন। পরবর্তীতে তিনি রাজনীতির সঙ্গে যুক্ত হন। তিনি নিজেকে একজন বাস্তববাদী ও তাইওয়ানের স্বাধীনতাকামী কর্মী হিসেবে অভিহিত করেছেন। এ সপ্তাহে তিনি এক টিভি চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে আবারও জানান, তাইওয়ান গণপ্রজাতন্ত্রী চীনের অংশ নয়। চীন ও তাইওয়ানের মধ্যে প্রভু ভৃত্যের সম্পর্ক নিয়ে যোগ করেন তিনি। যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ার ভবনে ভয়াবহ বিস্ফোরণ, নিহত ৪। যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ার ভয়াবহ বিস্ফোরণের শিকার হল একটি ভবন। শনিবার স্থানীয় সময় সকালে হয় এ দুর্ঘটনা, প্রাণ গেছে ৪ জনের। খবর নিউ ইয়র্ক টাইমসের। প্রত্যক্ষদর্শীরা জানান, বিস্ফোরণের পর আগুন ধরে যায় ভবনটিতে। বিশাল কালো ধোঁয়ায় ছেয়ে যায় এলাকা। এ সময় কাছাকাছি আরও ৩টি ভবন বিধ্বস্ত হয়, ক্ষতিগ্রস্ত হয় আরও কয়েকটি। এ ঘটনায় ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েন অনেকে। দ্রুত তাদের মধ্যে কয়েকজনকে উদ্ধার করা হয়। এদের মধ্যে ৩ জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে কর্তৃপক্ষ। হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তারা। তবে বিস্ফোরণের কারণ এখনও জানা যায়নি, এ নিয়ে তদন্ত চলছে। রাশিয়ার মাটিতেই তৈরি হচ্ছে ইরানের শাহেদ ড্রোন। রাশিয়ার নিজস্ব প্রযুক্তিতে তৈরি করছে ইরানের তৈরি শাহেদ ড্রোন। সমরাস্ত্রের উপাদান নিয়ে গবেষণাকারী যুক্তরাজ্য ভিত্তিক একটি সংস্থা এই তথ্য জানিয়েছে। সংস্থাটি বলছে, ইরানের শাহেদ মডেলের ড্রোন রাশিয়া এখন নিজস্ব যন্ত্রপাতি ব্যবহার করে তৈরি করছে। তারা এমন তথ্য নিশ্চিত হয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, কনফ্লিক্ট আর্মামেন্ট রিসার্চ CAR ইউক্রেনে ব্যবহৃত ড্রোন নথিভুক্ত করেছে। কয়েকটি ড্রোনের যন্ত্রাংশে রুশ শব্দ জেরানিয়াম লেখা পাওয়া গেছে। এর মাধ্যমে এটা রাশিয়ার তৈরি বলে মনে করা হচ্ছে। গবেষণা সংস্থাটি বলছে, ইউক্রেনে ব্যবহার করা রাশিয়ার ড্রোনগুলো ইরানের শাহেদ 131 এবং শাহেদ 136 মডেলের, কিন্তু গত মাসে তারা রাশিয়ার জেরান 2 ড্রোনের ভৌত অংশ হাতে পান। ওই যন্ত্রাংশের বিস্তারিত বিশ্লেষণে দেখা গেছে, ইরানের তৈরি শাহেদ 136 ড্রোন রাশিয়া এখন ঘরোয়াভাবে তৈরি করছে। গবেষকরা এটাকে রাশিয়ার জন্য মোড় পরিবর্তনকারী বলে অভিহিত করেছেন। গবেষকরা বলছেন, ইউক্রেনের রাশিয়ার তৈরি ইরানের ড্রোন ব্যবহারের এক বছর পর যখন নিজেদের তৈরি ড্রোন ব্যবহার করছে, এটা তাদের মনুষ্যবিহীন যান তৈরির সক্ষমতার একটা তাৎপর্যপূর্ণ বিবর্তন। বড় পদক্ষেপ, ফিলিস্তিনে প্রথমবার রাষ্ট্রদূত নিয়োগ দিল সৌদি আরব। ফিলিস্তিনে প্রথমবারের মতো রাষ্ট্রদূত নিয়োগ দিল সৌদি আরব। তাদের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিন সরকার। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের কূটনৈতিক উপদেষ্টা মাজদি আল খালিদি গত শনিবার জর্ডানে অনাবাসী দূত হিসেবে রাষ্ট্রদূত নাইফ আল সুদাইরির পরিচয়পত্রের একটি অনুলিপি হাতে পেয়েছেন। জর্ডানে নিযুক্ত বর্তমান সৌদি রাষ্ট্রদূত আল সুদাইর জেরুজালেমের কনসালেট জেনারেল হিসেবেও দায়িত্ব পালন করবেন। আল খালিদি বলেছেন, এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ যা দুই দেশ ও দুই ভ্রাতৃপ্রতিম জনগণের মধ্যকার শক্তিশালী সম্পর্ক আরও জোরদার করতে অবদান রাখবে। ফিলিস্তিনের রাষ্ট্রদূত নিয়োগের বিষয়টি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে অভিহিত করেছে সৌদি আরব। রাষ্ট্র নিয়ন্ত্রিত টিভি চ্যানেল আল ইখবারিয়ারের সম্প্রচারিত ভিডিওতে বলা হয়েছে, এই পদক্ষেপ ফিলিস্তিনি রাষ্ট্রের ভাইদের সঙ্গে সম্পর্ক জোরদার করতে এবং তাদের সবক্ষেত্রে আনুষ্ঠানিক উৎসাহ দেওয়ার বিষয়ে বাদশাহ সালমান এবং যুবরাজ মোহাম্মদ বিন সালমানের আকাঙ্ক্ষার প্রতিফলন। ফিলিস্তিনি ফাইলগুলো এতদিন আম্মামের সৌদি দূতাবাসের মাধ্যমে পরিচালিত হচ্ছিল। ফিলিস্তিনি বিশ্লেষক তালাল ওয়াকাল বলেছেন, অধিকৃত পশ্চিম তীরে সৌদি আরবের প্রতিনিধিত্বকারী সরকারি অফিস প্রতিষ্ঠার পথে একটি পদক্ষেপ হল এই রাষ্ট্রদূত নিয়োগ। তার মতে, সৌদি আরব একটি সম্পূর্ণ সার্বভৌম রাষ্ট্রের ফিলিস্তিনিদের অধিকারের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এটি তার একটা বার্তাও বটে। নাইজারে সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে পশ্চিম আফ্রিকার দেশগুলো, বাড়ছে উদ্বেগ উৎকণ্ঠা। নাইজারের নতুন সামরিক শাসক ও পশ্চিম আফ্রিকার আঞ্চলিক ব্লকের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা বাড়ছে। পশ্চিম আফ্রিকার দেশগুলো নাইজারের ব্যর্থ গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করতে সেনা মোতায়েনের নির্দেশ দেওয়ার পরেই উদ্বেগের সৃষ্টি হয়। ইকোওয়াস ব্লক জানিয়েছে, নাইজারের সাংবিধানিক শাসন ফিরিয়ে আনার জন্য একটি স্ট্যান্ড বাই বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে তারা। ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট মোহাম্মদ বাজুমকে তার পদে পুনঃপ্রতিষ্ঠার জন্য বেঁধে দেওয়ার সময়সীমা শেষ হয়েছে রোববার। এরপর এই সিদ্ধান্ত নিয়েছে ইকোওয়াস ব্লক। এর কয়েক ঘন্টা আগে দুজন পশ্চিমা কর্মকর্তা বার্তা সংস্থা এপিকে জানান, নাইজারের সামরিক জান্তা যুক্তরাষ্ট্রের এক শীর্ষ কূটনীতিককে জানিয়েছেন যে তাদের প্রতিবেশী দেশগুলো তাদের শাসন পুনর্বহাল করার জন্য কোনো ধরনের সামরিক পদক্ষেপ নেয় তাহলে তারা বাজুমকে হত্যা করবে। ইকোয়াসের কখন বা কোথায় তাদের বাহিনী মোতায়েন করবে তা এখনও স্পষ্ট নয়। আর বাজুমকে হত্যার যে হুমকি দেওয়া হয়েছে, এই তথ্য 15 সদস্যের ব্লকের সম্ভাব্য সামরিক হস্তক্ষেপের সিদ্ধান্তকে কিভাবে প্রভাবিত করবে তাও পরিষ্কার নয়। সংঘাত বিশেষজ্ঞরা বলছেন, এই বাহিনীতে নাইজেরিয়ার নেতৃত্বে ৫,০০০ সেনা সদস্য থাকতে পারে, আর কয়েক সপ্তাহের মধ্যে এই বাহিনীকে প্রস্তুত করা হবে।